তো হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন অন্ধবিশ্বাস ঠিক কতটা ভয়ানক হতে পারে এবং এই অন্ধবিশ্বাসের জোরেই মানুষ প্রতিবার নিজের বিপদ নিজেই ডেকে আনে। আর ঠিক এইরকমই একটি ঘটনা ঘটেছিল বলে দাবি করেন হিস্টোরিয়ান ডোনাল্ড অ্যাঞ্জেল, এবং তিনি দাবি করেন প্রাচীন ইউরোপীয় লোককথায় বিড়ালকে তন্ত্রমন্ত্র এবং কালাজাদুর সাধন হিসেবে ব্যবহার করা হতো এবং তারা সমস্ত বিড়াল প্রজাতিকে একটি অভিশপ্ত জীব বলে দাবি করতে থাকেন এবং ইউরোপীয় জনজাতি বিড়াল মারতে শুরু করে এবং বিড়াল মারতে মারতে পুরো দেশটিকে বিড়াল শূন্য করে ফেলে শুধুমাত্র এই অন্ধবিশ্বাসের জোরে। আর এইসব কারণেই নেচারের ফুড সাইকেলের যে চেইনটি সেটি ভেঙে যায়। বিড়াল কম হওয়ার কারণে ইঁদুরের সংখ্যা অনেক পরিমাণে বৃদ্ধি পায় এবং ইঁদুরবাহিত রোগ প্লেগের সৃষ্টি হয় এবং ব্ল্যাক ডেথের মতো মহামারীর সৃষ্টি হয়। আর এর ফলে প্রচুর সংখ্যক মানুষ একসাথে মারা যায়। হয়তো উপর থেকে বিড়ালগুলির আত্মাও বলছে,
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
সে যাই হোক, পরবর্তীকালে দুই পক্ষই এটা মানতে অস্বীকার করে, কিন্তু আমাদের এই অন্ধবিশ্বাস থেকে অবশ্যই দূরে থাকা প্রয়োজন। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।